আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসছি, দেখেন আজকে একটা নতুন মাছ রান্না করব। মাছের সাথে একটা সবজি যাবে, এটা সবার ফেভারিট। প্রথমে আমি শুরু করছি, সবাই আমার সাথে থাকুন। তেল দিয়ে দিচ্ছি, এই যে দেখেন অল্প তেল দিয়ে দিচ্ছি, 1.5 চামচ। নতুনরা অবশ্যই দেখবেন, স্কিপ করবেন না। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি পেঁয়াজটা একটু ভেজে নিব। অনেকে বলেন যে গায়ে তেল ছিটে, তার জন্য সবাই তেলের মধ্যে একটুখানি দিয়ে দেবেন, লবণ দিয়ে দেবেন, তাহলে কী হবে, পেঁয়াজটাও নরম হয়ে যাবে আর তেলও গায়ে ছিটবে না। সাথেই বন্ধুরা, এই যে দেখুন আমার পেঁয়াজটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি একেবারে। যেহেতু এটা মাছ, মাছের সাথে একটা সবজি যাবে, যেটা সবার প্রিয় যে সবজিটা, আমি সেটাই রান্না করছি। আবার চলে আসবো। বন্ধুরা, পেঁয়াজটা আমি এরকম করে ভেজে নিয়েছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। একটু জোরে জোরে কথা বলি, না হলে নাকি কানে যায় না, নাকি সবাই কেউ শোনেন না নাকি। আসলে আমি আলাদাভাবে ভয়েস ওভার দিই না, একসাথেই দিয়ে থাকি ইনস্ট্যান্ট ভয়েস, তাহলে মানে একেবারে প্রাকৃতিকটা দেখা যায়। অবশ্যই একটু ডিস্টার্বিং হয়, তারপরও আপনারা দেখুন আমি কি করি, বাস্তবে যেটা করি সেটাই দেখাচ্ছি। এই যে আমি 1 চামচ হলুদ দিয়ে দিলাম, আর একটু দিয়ে দেবো 1.5 চামচের মতো। চুলাটাকে একটু কমিয়ে নিচ্ছি, সরি চুলাটাকে একটু কমিয়ে নিচ্ছি, যেহেতু মশলাগুলো যাতে না কুচে হয়ে যায়, পুড়ে যায়। ঝাল দিয়ে দিচ্ছি 1 চামচ। সবাই সাথেই থাকুন, স্কিপ করবেন না। 1.5 চামচ দিয়ে দিলাম ঝাল, আর 1 চামচ দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন। এখন আমি একটু পেঁয়াজ পানি দিয়ে দিচ্ছি, সরি একটু পানি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন কিন্তু আমি প্রায় আধা কাপের মতো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু বেশি খাই যেহেতু, আমি মাছে পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট এগুলো খাই না, আমার অনেক তীব্র লাগে। যারা পছন্দ করেন তারা পেঁয়াজ কাটা অবশ্য নাও দিতে পারেন, অল্প দিতে পারেন। এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি, সাথেই থাকুন। হ্যালো বন্ধুরা, দেখেন আমার তেলটা কিন্তু উপরে উঠে আসছে, কি সুন্দর একেবারে তেলটা উপরে উঠে আসছে। এখন আমি সবজি অ্যাড করব। সবজি বলতে পটেটো, আলু। কি মাছ রান্না করতে যাচ্ছি নিশ্চয়ই বুঝতে পারছেন। সাথেই থাকুন, দেখতে থাকুন কি মাছ দিব সাথে, আলুর সাথে কি মাছ যায় এবং কি মাছ দিলে অনেক টেস্টি লাগে, মজা লাগে, স্বাদ লাগে। একেবারে আপনি এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন, ট্রাস্ট মি। এই যে দেখেন এখন আমি আলুটাকে কষিয়ে নিচ্ছি সুন্দর করে। বন্ধুরা দেখেন আমার আলুটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি, কষানো হয়ে গিয়েছে। এখন আমি কি দিয়ে দেবো, একটু পানি দিয়ে দেবো। দেখেন সুন্দর করে একটু পানি দিয়ে দিচ্ছি, প্রায় আধা কাপের মতো একটু পানি দিয়ে দিচ্ছি। আর একটু পানি দিয়ে দেবো, বলতে গেলে 1 কাপের মতো পানি, যেহেতু আলু প্রচুর পানি টানে।
এই জন্য আলুতে একটু পানি দিতেই হবে, না হলে চলবে না, আর একটু ঝোল না থাকলে ভালো লাগবে না। এখন আমি দিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। এই যে দেখেন শোল মাছ, কে কে শোল মাছ পছন্দ করেন কমেন্টে জানাবেন। এই যে দেখেন আমি শোল মাছ দিয়ে দিচ্ছি, কি সুন্দর কালারটা হয়েছে, অনেক সুন্দর কালার হয়েছে। এই যে শোল মাছটা আমি দিয়ে দিলাম, সাথেই থাকুন। চুলার আঁচটা কিন্তু বাড়ানোই আছে, একটু পানি দিয়েছি তো এই জন্য সে চুপচাপ হয়ে গেছে। বন্ধুরা, শোল মাছটা কিন্তু আমি ভেজে নিয়েছিলাম, এটা তো দেখেই বুঝতে পারছেন। কাঁচা মাছ যেটা সেটা দিয়ে রান্না করলেও সেটা শীতকালে অনেক ভালো লাগে। গরমের দিনে আমি আবার এটা বেশি একটা পছন্দ করি না, সবজির সাথে যদি দিই অবশ্যই মাছটা ভেজে নিই। হ্যাঁ দেখেন আমি আবার আমার মাছের কাছে চলে আসছি। এই যে মাছের সরাটা আমি খুলে দিয়েছি, ঢাকনাটা। এই যে মাছের এখন পজিশনটা দেখে রাখেন। আবার আমি একটু দিয়ে দিচ্ছি, আবার পরে ফিরে আসছি। হ্যালো বন্ধুরা, এই যে দেখেন আমার আলু দিয়ে শোল মাছের যে তরকারিটা, এটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। এই দেখেন আলু কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, এই যে দেখেন একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আর 10 মিনিটের মতো রাখবো চুলাতে, তারপরে অবশ্যই নামিয়ে নেব। এই যে আমার মাছ দিয়ে, শোল মাছ দিয়ে যে আলুর আমি যেটা ঝোল করেছি তার পজিশন দেখেন এত সুন্দর হয়েছে। এইটুকু না ঝোলই রাখবো আমি। তার আগে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, যেটা না দিলে একেবারেই ভালো লাগবে না। আমি অবশ্য শীতকালে বেশি পছন্দ করি ধনিয়া পাতা, কিন্তু গরমের দিনে বেশি একটা খাই না, ভাজা জিরার গুঁড়াই বেশি ইউজ করি। তো যেহেতু বাসায় আছে সেহেতু দিয়ে দিলাম, এই যে আলাদা একটা ফ্লেভার আসবে এই জন্য। আর সবচেয়ে মেন কথা কি, যদি এটার ভিতর যদি পাকা টমেটো দিতে পারতাম তাহলে আরও মজা লাগতো, কিন্তু বাসায় পাকা টমেটো নেই। হয়ে গিয়েছে আমার শোল মাছ দিয়ে আলুর একটা দারুণ রসালো সুস্বাদু রেসিপি। সবাই ভালো থাকবেন, সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। সবাই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এবং আপনার কমেন্ট পেয়ে আমি আপনার পরিবারে অবশ্যই চলে যাব। Trust me. আল্লাহ হাফিজ।